আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে কুরবানির জন্য শর্ত হচ্ছে গরুর ক্ষেত্রে বয়স দুই বছর হতে হবে। দুই বছর আমরা কিভাবে বুঝবো গরুটার যে বয়স যে দুই বছর হয়েছে, ওই ব্যাপারে আজকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওতে দেখাবো। নর্মালি আমরা গরুর দাঁত দেখে দুই বছরের বয়সটা নির্ধারণ করি। নর্মালি কোরবানিতে আমরা গরু কিনতে গেলে যে গরুর দাঁত হয়েছে কিনা ওই দাঁতটা দেখি। অ্যাকচুয়ালি কিন্তু দাঁতের সাথে কোরবানির সম্পর্ক নেই। অ্যাকচুয়ালি আমরা দাঁতটা দেখি, এর কারণ হচ্ছে দাঁত দেখে আমরা বয়সটা বুঝতে পারি। নর্মালি গরুর আঠারো থেকে চব্বিশ মাস বয়স যদি হয় তাহলে তখন তার যে দুই দাঁত স্থায়ী যে দাঁত, এই দাঁতটা হয়। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গরু কিন্তু জন্মগতভাবে দাঁত নিয়ে জন্ম হয়। সো আপনারা কোন দাঁত দেখে বুঝবেন যে এটা স্থায়ী কোনটা অস্থায়ী, সেটাই আমরা আজকে ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। এই যে দেখেন ছোট একটা বাছুর আমাদের এখানে, বয়স এক মাস হয়নি এখনো। আমরা এর দাঁতটা আপনাদেরকে আজকে দেখাই। দেখেন দাঁতটা দেখান, দেখেন এই গরুর কিন্তু দাঁত আছে, ঠিক আছে। সো এর বয়স কিন্তু এক মাসও হয় নাই, দেখেন কত সুন্দর দাঁত। হ্যাঁ, তো এই গরুটা যদি আমি বলি যে কুরবানির জন্য উপযুক্ত, তাহলে কি হবে? হবে না, এটা কুরবানির জন্য উপযুক্ত না। কারণ হচ্ছে এর দাঁত আছে ঠিক আছে, কিন্তু এই দাঁতটা হচ্ছে দুধ দাঁত। ছোট যে দাঁতগুলো থাকে চাপের মাড়ি থেকে ধরে একদম সামনে পর্যন্ত, এই দাঁতটাকে বলা হয় দুধ দাঁত। সো এই দাঁতের যে গরুগুলো থাকবে এইগুলোকে আমাকে বুঝতে হবে যে এর বয়স দুই বছরের কম আছে। সো ওই গরুগুলো আমরা কেনা থেকে বিরত থাকবো। এরপরে আমি দেখাই আপনাদেরকে, যেমন ধরুন এই গরুটা, এরও দাঁত আছে। হ্যাঁ, এর যে দাঁতটা, এটা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখেন। হ্যাঁ, দেখ এর যে দাঁতটা দেখেন, এই দাঁতগুলো হচ্ছে বড় বড়। হ্যাঁ, এর এই যে চারটা দাঁত হয়ে গেছে বড় একদম। দেখেন মারির মারির দিকে একটু ধরেন, মারির দাঁত দেখা যাবে না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন বড় চারটা দাঁত, এবং ওই যে দেখেন আমি যদি মারির দিকে একটু ইন্ডিকেট করে দেখাই, দেখবেন ওই দাঁতগুলো ছোট কিন্তু, হ্যাঁ ওইগুলো হচ্ছে দুধ দুধ দাঁত। তার মানে যখন ছয় দাঁতে পড়বে ওই দুধ দাঁতটা পড়ে যাবে, দেন আবার এই বড় দাঁতের মতো উঠবে। সো এটা হচ্ছে গিয়া দাঁত দেখে বয়স চেনার উপায়। এটা চার দাঁত হয়ে গেছে মানে অলমোস্ট তিন বছরের কাছাকাছি এর বয়স।
এখানে ছবিটা যদি ভালো করে লক্ষ্য করেন, মাঝখানে দুইটা দাঁত বড়, বাকি দুগুলো ছোট, তার মানে দুই দাঁত। দেখেন পরের ছবিটাতে দুধ দাঁত, দুই দাঁত, চার দাঁত এভাবে বোঝানো আছে। কেনার সময় আমরা এটা খেয়াল করবো ইনশাল্লাহ।